আসসালামু আলাইকুম, আমরা আবার চলে আসলাম রংপুর চিড়িয়াখানা। এখন আমরা শিশু পার্কের মধ্যে ঢুকবো। আদিবা, ওকে ধরো, ওকে ধরো।
আম্মু, আম্মু, আদিবা আসো, আদিবা আসো। আচ্ছা, তুমি দেখো তো।
আম্মু, এই যে, এই যে, দাঁড়াও, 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 ওয়েট, ওয়েট, ওয়েট। আদিবা তো সেই দৌড়। আদিবা খুব এক্সাইটেড, এখানে এসে ও রাইডগুলো দেখতে পেয়েছে। বাবা টিকিট কেটে আনুক মা। এই যে বাবা টিকিট কাটছে। দেখো এখানে কি, এটা কি বলো তো, এটা কিসের ছবি? এটা? এটা তো দেখে আসলাম, সেই ময়ূরটারই ছবি এটা, বুঝছো?
হ্যাঁ, এটা তো ময়ূর, সেদিন দেখে আসলাম না?
হ্যাঁ।
দেখো একটা হাতিও আছে।
একটা হাতিও আছে, দেখছো?
ওই দেখো একটা
ওখানে কি দেখো, ওই দেখো হা করে আছে, ওই দেখো, এটা কি আম্মু? ভয়। ওই দেখো ট্রেনটাই এখন চলে আসছিল আমাদের। আমরা তো রেল লাইনের উপরে উঠে গেছিলাম আর এই ট্রেনটাই চলে আসতেছিল।
ট্রেনটা ওই ভিতরে যাচ্ছে কেন? মুখের ভিতরে।
ওই দেখো, ওই হা করে ওর মধ্যে দিয়ে ট্রেনটা চলেই গেল। ট্রেনটাকে তো মনে হচ্ছে খেয়েই ফেলবে নাকি?
হ্যাঁ, মনে হয় খেয়ে ফেলবে, আমার তো ভয় করছে না।
আদিবার তো ভয় করছে। এই তো আদিবার বাবা চলে এসেছে, আদিবার ভয়টা ভেঙে গেছে একটু। ওয়াও, ঝর্ণাটা তো অনেক সুন্দর লাগছে। আমরা তো ওই পাশ দিয়েও যেতে পারতাম। ওয়াও, এখানে তো অনেক ফিশ। আদিবা দেখো কত fish, red colour, yellow colour, দেখছো?
সবার নিচে নামিয়ে দেয়, সবাই যাই।
হ্যাঁ, আদিবা বলছে ট্রেনটা আবার ভূতের ঘরে ঢুকে যাবে। আচ্ছা, দেখে আদিবাকে, হ্যাঁ। ওয়েট আম্মু, আসতে যাও।